Welcome Quora এর আরও একটি নতুন ভিডিওতে। পূর্বের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম কীভাবে আপনি কোরাতে অ্যাকাউন্ট করবেন এবং সঠিকভাবে কোরা কীভাবে সেট আপ করবেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কোরাতে কীভাবে পোস্ট করতে হয়। এখানে পোস্ট করার জন্য তিনটি অপশন রয়েছে, আস্ক, আনসার অ্যান্ড পোস্ট। তা আমরা আজকে দেখাবো কীভাবে পোস্ট করতে হয়। তো এই জন্য আমাদের এই যে পোস্ট যে অপশনটি রয়েছে, এই পোস্ট অপশনে ক্লিক করতে হবে। তো শুধু আগেই বলে নিই যে আপনার যদি একটি ওয়েবসাইট থাকে কিংবা ব্লগ সাইট থাকে কিংবা আপনি যদি কোনো ইউটিউবের মালিক হয়ে থাকেন, তাহলে কোরা আপনার জন্য ভালো একটি ট্রাফিক সোর্স হতে পারে। এর মাধ্যমে আপনি অনেক বেশি ট্রাফিক আপনার সাইটে জেনারেট করতে পারবেন। তো এই যে এখানে যদি আমি পোস্ট করতে চাই, এখানে দুইটি অপশন রয়েছে, অ্যাড কোশ্চেন এবং ক্রিয়েট পোস্ট। এই যে ক্রিয়েট পোস্ট, এই অপশনে ক্লিক করতে হবে। তারপর আপনাকে এখান থেকে পোস্ট করতে হবে। তো এটা ড্রাফটে রয়েছে, আমি এটা ডিলিট করে দিলাম। তা আমরা যে পোস্টটি এখানে করতে চাই, তো এখানে আমাদের পোস্টটি টাইপ করতে হবে। তা আমি একটি পোস্ট লিখে রেখেছি, তা আমি সেই পোস্টটি এখানে নিয়ে আসব। এই জন্য আমি আমার ডেস্কটপে চলে যাই এবং এখান থেকে আমার পোস্টটি আমি দেখাচ্ছি। তো আমি এখানে লিখে রেখেছি, আমি পোস্টটি এখান থেকে কপি করে নিলাম। কপি করার পরে আমি আমার কোরাতে চলে আসি। তারপরে এখানে আপনি পেস্ট করে দিবেন। তা আপনি চাইলে আরও শর্ট লিখতে পারেন। আমি এখানে ডিটেলস লিখেছি এবং সবশেষে আপনি এখানে একটি ফটো অ্যাড করতে পারেন। আমি এই যে ফটোতে ক্লিক করব এবং ফটোটা যেখানে রেখেছি সেখান থেকে নিয়ে আসবো। আমি ডেস্কটপে ক্লিক করে আমি এই এখানে ফটোটি রেখেছি, এখান থেকে আমি এই ফটোটি নিয়ে আসব। তো এই যে ফটোটি আমি এখানে অ্যাড করে দিলাম। ফটোটি অ্যাড করার পরে আপনি চাইলে ফটোটি আরও নিচের দিকে অ্যাড করতে পারেন। তারপরে আরেকটা বিষয় হচ্ছে, আপনি চাইলে এখানে আপনি একটি লিঙ্ক অ্যাড করতে পারেন। তো আমি এখানে লিখেছি উপরের ধাপগুলো অনুসরণ করতে সমস্যা হলে এই লিঙ্ক থেকে ভিডিওটি দেখে নিন। তো আমি লিঙ্ক অ্যাড করার জন্য এখানে যদি আমি এখানে ক্লিক করে দেখুন, এখানে লিঙ্ক একটি অপশন রয়েছে। তা আমরা চাইলে এইখানেও একটি লিঙ্ক অ্যাড করতে পারি। এই জন্য এই যে লিঙ্ক, এই অপশনে ক্লিক করব। লিঙ্কটি আমি কোথায় রেখেছি, আমি এখানে রেখে দিয়েছি, এখান থেকে আমি লিঙ্কটি নিয়ে নিব। তা আমি এখান থেকে লিঙ্কটি নিচ্ছি। আপনারা সরাসরি কখনো লিঙ্ক দিবেন না, কোনো টেক্সটের মধ্যে আপনি লিঙ্কটি দেওয়ার চেষ্টা করবেন। তা আমি এখানে এই লিঙ্কটি দিচ্ছি। এটা দেওয়ার পরে এখানে আপনি অ্যাড করে দেন, অ্যাড এই অপশনে ক্লিক করে দেবেন। আপনি চাইলে আরেক জায়গায় দিতে পারেন, saikot24 এখানেও দিতে পারেন, অথবা এই যে ভিডিওটি দেখে নিন লিঙ্কে, এই লিঙ্কে ক্লিক করে এই লিঙ্ক এই অপশনে ক্লিক দিয়ে আমি লিঙ্ক অপশনে ক্লিক করছি। তারপরে এখানে আমি লিঙ্কটি দিয়ে দিচ্ছি, এরপর আমি অ্যাড দিচ্ছি। অর্থাৎ আমার লিঙ্কটি এই দুইটা জায়গায় অ্যাড হয়ে গেল, পাশাপাশি একটি ছবি হয়ে গেল। আপনি চাইলে এখানে কিছু হ্যাশট্যাগও দিতে পারেন। তা আপাতত আমি আর কিছু দেখাচ্ছি না, ভিডিওটি যাতে বড় না হয় আমি শর্টকাট করছি। তারপর এখান থেকে আমি এই যে পোস্ট অপশনে ক্লিক করে দিই, আমার এই পোস্টটি হয়ে যাবে। তা আমি পোস্ট অপশনে ক্লিক করলাম।
দেখুন আমার পোস্টটি কিন্তু হয়ে গিয়েছে। তারপর আপনার এই পোস্টে যদি কেউ কমেন্টস করে বা আপবোর্ড দেয়, ডাউনবোর্ড দেয়, সেক্ষেত্রে আপনি এখানে দেখতে পাবেন। তো এখানে পড়তে গিয়ে যদি কেউ এখানে লিঙ্কে ক্লিক করে তাহলে আপনার যেই ইউটিউবের ভিডিওটি রয়েছে সেই ভিডিওটির ট্রাফিক অর্থাৎ ভিউ বৃদ্ধি পাবে। এবার আপনার কোনো সাইটের তো ওয়েবসাইটের কোনো ব্লগ পোস্টের লিঙ্ক এখানে আপনি অ্যাড করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি বুঝাতে পেরেছি কীভাবে আপনি কোরাতে কোনো পোস্ট করবেন এবং পোস্ট করার মাধ্যমে আপনার যে ইউটিউব সাইট রয়েছে কিংবা ওয়েবসাইট রয়েছে তাতে কীভাবে ট্রাফিক জেনারেট করবেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি নতুন অডিয়েন্স হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিন। ভালো থাকুন, নতুন ভিডিও নিয়ে আসার প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।